এই রথযাত্রাটা যে এসেছে, এখানে একটা প্রশ্ন আছে যে আমরা আমরা ভগবানের দর্শনের জন্য অপেক্ষায় অপেক্ষা করে আছি, এটা কিন্তু সঠিক নয়। সঠিকটা কোনটা জানেন? আমরা তো অপেক্ষা করে আছি, আমরা মানসিক দিক থেকে কতটা অপেক্ষা করে আছি সেটা সেটা পূর্ণতা পেয়েছি কিনা কারো মধ্যে সেটা জানি না। কিন্তু ভগবান কি চায়? ভগবান চান আমি এই যে বছরে একবার আসবে, এই কটা দিন আমি ভক্তের অপেক্ষায় বসে থাকব। সারাটা বছর তিনি অপেক্ষা করেন ভক্তদের জন্য। আমার লক্ষ লক্ষ ভক্তগণ আমাকে নিয়ে যাবে, আমাকে দর্শন করতে আসবে, আমি তাদের দর্শন করব, আমি ভক্তের দর্শন করব। নিতাই গৌর হরিবল। এটাই হচ্ছে প্রভুর ইচ্ছা। প্রভু এত দয়াময়, ভক্তদেরকে কৃপা করবার জন্য, ভক্ত দর্শন করবার জন্য তিনি আসেন। তাই চলুন, ভুল ত্রুটি মার্জনীয়, আমরা আজকে ছোট্ট একটা লীলা প্রসঙ্গে চলে যাব। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলাতে আকর্ষণীয় লীলা, যেটা আকর্ষণীয় লীলাগুলোর মধ্যে আমরা দশমী স্কন্ধে এই লীলাগুলো পেয়ে থাকি। তো দেখুন, দশমী স্কন্ধের নবম অধ্যায় বলছেন, নবম অধ্যায়ে শ্রীকৃষ্ণের উদুখলে বন্ধন, গোপালের উৎখলে বন্ধন, এই লীলাটা আমরা আস্বাদন করব। এটার মধ্যে কি আছে তত্ত্বকথা সেটা আমরা বিশ্লেষণ করব। তো মা যশোদা কি করছেন দেখুন, মা যশোদা দধি মন্থনে রত আছেন। ভক্তিমতী মায়েরা মাথায় কাপড় দেবেন, এটা হরিবাসর, দয়া করে নিজের ডিসিপ্লিন, এটা এটা হচ্ছে রুলস মানতে হবে। স্কুলে পড়তে গেলে রুলস মানতে হয়। তা যাকে আমরা দধি মন্থন দধি মন্থন করছে যশোদা, আর গোপালের কথা কিন্তু মনে মনে ভাবছে। ও সবসময় গোপালের কথা ভেবেই থাকে, কিন্তু কাজের মধ্যে থাকতে গেলেও তিনি গোপালের কথা ভাবেন। তিনি তো আমার সন্তান। তিনি কিন্তু বাহ্যিক জগতে বাস করতেন না যশোদা, তিনি অভ্যন্তরীণ জগতে বাস করতেন।
তাই তিনি গোপালের কথা কাজে কর্মে যতই লিপ্ত থাকুক না কেন তিনি স্মরণ করতেন গোপালকে। গোপাল কেমন আছে, গোপাল কোথায় গেছে, গোপাল ভালো আছে কিনা, গোপালকে যে ঘুম পাড়িয়ে দিয়েছে, আবার থেকে থেকে গোপালকে দেখে আসি আমার ছেলেটা ঠিক মতো ঘুমোচ্ছে কিনা, তার কোনো ক্ষতি হলো না তো। এই যে চিন্তা, এই চিন্তা সবসময় তার মধ্যে বিরাজ করছে। যেমন ভগবান তেমন ভক্ত। ভগবান বলছেন যে আমাকে তুমি যাচাই করে নাও সোনার মতো, আমিও তোমাকে সোনার মতো যাচাই করে নেব। দুইয়ের কাজই হচ্ছে এটা, যাচাই করা। ভক্ত ভগবানকে পরীক্ষা করতে পারে, ভগবান ভক্তকে পরীক্ষা করতে পারে। একজন আমাকে আমার ইউটিউবে কমেন্ট করেছেন যে ভগবান বলে কিছু নেই, ভগবান বলে কিছু নেই। আমি বললাম ভুল কথা। ও বলছে যে ভগবান থাকলে এত কষ্ট কেন করতাম, এত যন্ত্রণা, এত কষ্ট কেন আমার? তাই আমি তাকে উত্তর দিলাম যে তোমাকে ভগবান হয়তো বেশি করে পরীক্ষা করছে, ওই জন্য তোমার বেশি কষ্ট, এটা ভেবে নাও। আর নাইলে তুমি এটা ভাবো যে পূর্বজন্মের কোনো কর্মের ফল তুমি ভোগ করছো, এই জন্য তোমার বেশি কষ্ট। তুমি যতই ভগবানকে ডাকো না কেন ভগবান তোমাকে কৃপা করবে না, কারণ পূর্বজন্মে যদি সেরকম কর্ম করে থাকো সেই কর্মের ফলটা ভোগ করতেই হবে তোমাকে। এই জন্মে আমরা যে কর্ম করব সেই কর্মের ফলটা গত জন্মে, এই আগামী জন্মেতে আমরা ভোগ করব। এটাই তো এই যে চাকার মতো ঘুরছে, শুধু ঘুরছে। হ্যাঁ, আমাদের যে যোনি ভ্রমণ হচ্ছে, চুরাশি লক্ষ যোনি ভ্রমণ হচ্ছে, চুরাশি লক্ষ যোনিতে চুরাশি বার আমাদেরকে কর্মের ফল ভোগ করতে হচ্ছে। তো যাকে তো শ্রেষ্ঠ জনম এই মনুষ্য জনম, এই মানুষ জন্ম কেন দিয়েছে? শ্রেষ্ঠ জনম মানুষ জন্ম কেন দিয়েছে? যে মানুষের বিবেক, জ্ঞান, বোধ শক্তি সবই কিছু আছে, এরা পারলে আর এই পৃথিবীতে না আসার রাস্তাটা বন্ধ করে দিতে পারে, এরা যদি চায়। অনেক মহাপুরুষ পেরেছে। তাই যশোদা কিন্তু দধি মন্থন করছে, গোপাল কি করছে? গোপাল ঘুমিয়ে আছে। শয্যায় যখন ঘুমিয়ে আছে, এবার গোপাল ঘুম ভেঙে গেছে। তো ঘুম ভাঙলে বাচ্চারা কি করে? কাঁদে। ঘুম ভাঙলে বাচ্চারা কাঁদে, উঠেই বিছানার উপরে কাঁদে। তো যখন কাঁদছিল গোপাল, তখন তার মা কিন্তু শুনতে পায়নি। দেখুন, কারণ ও তো লীলাতে বিভোর হয়ে আছে, ও দধি মন্থন করছে, লীলাতে বিভোর, ওর স্মরণেই আছে, তো ওর কানে কি করে যাবে কান্নার শব্দটা? ভগবান আজকে কাঁদছেন, ভক্তের জন্য কাঁদছেন। কেন কাঁদছিলেন জানেন? এই জন্যই কাঁদছিলেন যে আমি যদি কাঁদি তাহলে আমার ভক্ত যশোদা আমাকে নিয়ে কোলে একটু আদর করবে, চুম্বন খাবে, আমার ভালো লাগবে। এটাই হচ্ছে ভগবানের লীলা। তাই তিনি কাঁদছেন, কাঁদতে কাঁদতে বিছানা ছেড়ে আবার চলে গেল যশোদার কাছে। যশোদার হাতে যে বালাগুলো ছিল, ব্রজবাসীরা অনেক বালা পরেন জানেন, আগে পড়তো, এখন পরে কিনা জানি না, আগে পড়তো। তো ওই কিনি কিনি শব্দ হচ্ছে, আর যে কর্ণের যে কুণ্ডল, আগে কুণ্ডল ব্যবহার হতো, এখন সোনা ব্যবহার হচ্ছে, আগে সোনা ছিল না, আগে কুণ্ডল ব্যবহার হতো। কুণ্ডলটা পেতলের হতো বা তামার হতো, এরকম কিছু জাতীয়। তো ওটাও কিন্তু আওয়াজ করছে, বাতাসে হিলছে, নড়ছে, আর ওটা আওয়াজ করছে। কি আওয়াজ করছে না, ওরা ওরাও বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওরাও বলছে যশোদার সঙ্গে সঙ্গে, বুঝলেন ওদের কি ভাগ্য। এবার দেখুন, যশোদাকে পিছন থেকে এসে গোপাল ধরে ফেলেছে। ধরে ফেলে যখন যশোদা কাঁদছে তখন কিন্তু প্রেমে বিভোর হয়ে গেল কে? মা যশোদা, আর থাকতে পারল না। ভক্ত দেখুন ভগবানকে পরীক্ষা করছে, কিছুক্ষণ কাঁদার পরে আর থামতে পারলো না। মা কি থামতে পারে? মা কখনো থামতে পারবে না। একটা ছেলে যদি কাঁদে মা কি করবে? কতক্ষণ সহ্য করবে? জানে যে ছেলের কি খিদেটা, সে তখন কোলে নিয়ে তাকে আদর করে স্তন পান করার সেই কাজটা কিন্তু যশোদা করলেন। করার পরে একদিকে দধিমন্থন করছে, আবার একদিকে একটা উনুনে গাভী দুগ্ধ চাপানো ছিল, সেটা টকবক টকবক করে ফুটছে, তো উতলে পড়ছে। সেটা যখন উতলে পড়ছে তখন যশোদা কি করেছে, হঠাৎ মানে ও তো গোপালকে নিয়ে ব্যস্ত, ওটার কথা ভুলে গেছে। এবার লক্ষ্য করছেন যেটা পড়ে গেছে, পড়ে যাচ্ছে, তখনই গোপালকে রেখে, চটপট গোপালকে রেখে মানে ওই দুধের হাঁড়িটা ওটাকে ভালো করে নামাবার জন্য যাচ্ছে। এদিকে গোপালের তো তৃপ্তি তৃপ্তি পায়নি, মাতৃস্তন্য পান করে পূর্ণ তৃপ্তি পায়নি। আমরা যদি ভক্তির পথে পূর্ণ তৃপ্তি না পাই, পূর্ণ তৃপ্তি কখন পাই? আমরা যখন একটা নাম সংকীর্তন, ধরে নিন একটা নাম সংকীর্তন করছি, নাম করছি, প্রভুর নাম করছি, শুধুমাত্র নাম করতে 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 চোখে যখন জল চলে আসে, সেই নয়নধারা যখন বয়ে যায়, তখন কিন্তু সেটা পূর্ণতা প্রাপ্ত হয়, পূর্ণতা লাভ করে।
তা সেই জিনিসটা পূর্ণ তৃপ্তি কিন্তু সে পেল না গোপাল। তখন গোপাল আবার শাড়ির আঁচল ধরে টানছে, আবার তার তাকে জড়িয়ে ধরছে যশোদাকে। এখন গোপাল এইরকম দুষ্টুমি করছে দেখে ওকে আবার বকা দিল। তখনই যেমনি বকেছে তেমনই কিন্তু গোপাল কি করেছে, চলে গেছে কোথায় না, ওই যে শিকের উপরে রাখা ছিল অনেকগুলো ভাণ্ড, দধি ভাণ্ড, সেইগুলোকে পেরে নিয়ে ভেঙে অনেকগুলো বাইরে বাঁদর ছিল, বুঝলেন, ওই বাঁদরগুলোকে খাওয়াতে লাগলো। খাওয়াতে যখন লাগলো, এবার যশোদার কাজ কিন্তু হয়ে গেছে। আবার ঘুরে দেখছি কি ব্যাপার, গোপাল কই, গোপাল তো নেই, গোপাল কোথায় গেল? এটা গোপালকে ছুটতে ছুটতে গিয়ে দেখলো যে ওই কাণ্ড করছে। তখনই মা যশোদা কি করেছে যে একে মানে গিয়ে বকছে, শুনছে না কিন্তু গোপাল কিন্তু রাগে করছে যে আমাকে তুমি মানে ভালো করে খেতে দিলে না, আমিও তোমাকে আমিও তোমার ক্ষতি করব, তাই না? ভগবানকে কিন্তু কাঁদালে বাবা ভক্তকে কাঁদতে হয়। ওই জন্যই ওই লীলাটা করছেন যে তুমি আমাকে যখন তৃপ্তি দিলে না, তুমি আমাকে ঠাঁই দিয়েছো, তুমি আমাকে সবই মানে ঠাঁই দিয়ে, যশোদা তো জন্ম দেয়নি, গোপালকে জন্ম দিয়েছে, জন্ম কিন্তু দেয়নি, গর্ভধারিণী মা না, তাকে ঠাঁই দিয়েছে মাত্র। তা তুমি আমাকে আশ্রয় দিয়েছো, এই যে আশ্রয় দিয়েছি, সঠিকভাবে যদি সেবা না দিই তাহলে তিনি তো দুঃখ পাবেন। গোপাল কিন্তু দুঃখ পেয়েছে। এবার গোপাল শুনছে না, তখন কি করেছে মা যশোদা ক্রোধবশত একটা যষ্টি, একটা লাঠি হাতে নিয়েছে। ওই লাঠি হাতে নিয়ে দাঁড়া রে দাঁড়া, তোকে আজকে দেখাচ্ছি মজা, এই বলে গোপালের দিকে যখনই ছুটতে চলেছে তখনই গোপাল কিন্তু ভয়ে, দেখুন ভগবান অনাদির আদি পরম শ্রীকৃষ্ণ যিনি, তিনি আজ একটা মানে মাতৃস্নেহে, মাতৃস্নেহ পরায়ণ, মাতৃস্নেহে বিভোর হয়ে আজকে ছুটে চলেছে কোথায়? ওই যষ্টির ভয়ে, লাঠির ভয়ে বাড়ির বাইরে বেরিয়ে পড়লো। গোপাল ছুটতে লাগলো, দাঁড়া গোপাল, ছুটতে লাগলো গোপাল। গোপাল কিন্তু দাঁড়ায় না। একটা শিশু যতটা দৌড়বে, একটা মা কিন্তু ততটা দৌড়তে পারবে না, পারবে না। তো সামান্য আমরা একটা সংসারে দেখে থাকি, একটা ছোট্ট শিশু যদি দৌড়াই, মা দৌড়াতে পারেন, তো ভগবান ভগবানের সঙ্গে দৌড়ে পারবে? কেউ পারবে না। তার দৌড় অনেক দূর, আমাদের দৌড় কত দূর? আমাদের দৌড় কত দূর? মৃত্যু পর্যন্ত। আর তো দৌড় নাই। আমাদের যত আত্ম অহংকার, যত বিলাসিতা, ভোগ বিলাসিতা, সবকিছু মৃত্যু পর্যন্ত বাবা।
আমরা বয়স হয়ে গেছি, মানে অনেকেরই দেখবেন যে বয়স হয়ে গেছে, থুরথুর করে কাঁপছে, তবুও কিন্তু হরিবাসরে একটু এসে নাম সংকীর্তন শোনে না, অনেকেই দেখবেন। তো যাকে এবার কি করেছে, গোপালকে ধরতে পারে না। ভগবান ছুটে চলেছে, ভক্ত ছুটে চলেছে, ছুটতে ছুটতে অনেক দূর চলে গেল। এখন ওই গ্রামবাসী যারা ব্রজগোপী সবাই এসে মানে বাইরে দাঁড়িয়েছে, কি ব্যাপার যশোদা এত হাল্লা কেন করছে, চিৎকার কেন করছে, কি হয়েছে রে? বলছে এই ছেলে দধি ভাণ্ড সব ভেঙে ভেঙে ওই দধিগুলো খাওয়াচ্ছে, কাকে? ওই সব খাইয়ে দিচ্ছে বাঁদরগুলোকে। ওই যে ওই রকম দুষ্টুমো করে আমাদের ঘরে এসে, ঠিক হয়েছে, ওরাও বলছে ঠিক হয়েছে, ওকে আরো পেটাও, মানে ধরে পেটাও ওকে, ঠিক হয়েছে, মানে ওরাও বলছে। তো একজনের দিকে যদি এতটাই হয়ে যায়, হ্যাঁ পক্ষ হয়ে যায়, পক্ষপাতিত্ব কেউ করে একজনে, বিপক্ষ হয়ে যায়, একজনের বিপক্ষে যদি সবাই হয়ে যায় তাহলে কি হবে? তাহলে মনে করবেন সবাই যদি আপনার বিপক্ষে হয়, মনে রাখবেন কথাটা, সবাই যদি আপনার বিপক্ষে হয় আপনি মনে করবেন আমি সঠিক পথেই আছি। এটা কথা মাথায় রাখবেন। সবাই যদি আপনার শত্রু হয়ে যায়, সবাই আপনাকে ঘেন্না করে, মনে করবেন যে আমি সঠিক জায়গায় আছি, সঠিকভাবেই আছি। আপনি সেই জায়গাতে দাঁড়িয়ে আপনার কর্মটা আপনি ঠিকই করে চলেছেন, এই জন্য আপনার শত্রু এত। তো যাকে গোপালের বিপক্ষে সবাই, গোপালের শত্রু সবাই, তো গোপাল তো ঠিক পথেই যাচ্ছে। এবার গোপাল চলেছে, চলতে চলতে তখন মা যশোদা আর পারছে না, একবার উঠছে একবার বসছে, একবার উঠছে একবার বসছে, মানে হাঁসফাঁস করছে। হ্যাঁ বলছে এই বয়সে কি পারি, হ্যাঁ আমার দ্বারা সম্ভব না। আবার দেখছি না, একে যদি আমি মানে না ধরি তাহলে কিন্তু আবার দুষ্টুমো করবে, আবার উঠে মারল। দৌড়া দৌড়াতে দৌড়াতে তাকে খপ করে ধরে ফেলল। গোপাল বলছে কত আর সহ্য মানে কষ্ট করবে মা, আমি তোমাকে ধরা দিলাম, নাও। ভক্ত যদি ধরা না দেয়, ভগবান যদি ধরা না দেয় ভক্তকে, ভক্তের ক্ষমতা নেই ভগবানকে ধরার। তাই আজকে গোপালকে মা যশোদা ধরে ফেললো। ধরে ফেলার পরে আবার কি করলো, তিনি লীলা করছেন। তখন তিনি কি করেছেন, বাড়ি থেকে তাড়া দেখাচ্ছি মজা, দুষ্টু ছেলে। তখন ওই ঘর থেকেই অনেক দড়ি বার করেছে, দড়ি বার করে এবার কোমরের সঙ্গে বাঁধছেন উদরে, বুঝলেন? এবার যখন বাঁধছেন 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 বাঁধতে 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 বাঁধতে, কিন্তু যখন ওই গিট দিতে যাচ্ছেন না, গাঁটটা বাঁধতে যাচ্ছেন, গিট দিতে গিয়ে সেটা কিন্তু আর দিতে পারছেন না, মানে দুই আঙুল ছোট হয়ে যাচ্ছে। এবার কি করেছেন, আরো দড়ি নিয়ে আয়, এই কে আছিস দড়ি নিয়ে আয়। বলরামকে বললে, বলাই যা দড়ি নিয়ে আয়। তখন ওই দড়ি নিয়ে এসছে। এবার দড়ি নিয়ে এসে আবার ওর সঙ্গে মানে জোড়া জোর লাগিয়ে জোড়া লাগিয়ে আবার বাঁধছে। আবার বাঁধতে বাঁধতে গিয়ে দুই আঙুল ছোট হচ্ছে। এবার ব্রজগোপীরা কি করেছে, ওরাও নিজের বাড়ি থেকে, এই দুষ্টু ছেলে প্রত্যেক দিন আমাদের ঘরে চুরি করতে যায়, একে ছাড়বে না, আজকে একে শাস্তি দাও, একে বাঁধতেই হবে। দড়ি এনে এনে ফেলছে মা যশোদার উঠোনে। যখনই দড়ি এনে এনে ফেলছে, আবার দড়ি বাঁধ জোড়া লাগিয়ে বাঁধছে, কিন্তু দড়ি আর বাঁধতে পারে না, দুই আঙুল ছোট পড়ছে। এখানে দুই আঙুল তত্ত্বটা কি? দুই আঙুল তত্ত্বটা হচ্ছে, একটা হচ্ছে ভক্তের চেষ্টা আর একটা হচ্ছে ভগবানের কৃপা। যখন দুই মিলে একত্রিত হয়ে যায় তখন সেটা পূর্ণতা প্রাপ্ত হয়।
হরি বল হরি বল।
তাই ভগবান ভক্ত চেষ্টা করেছে, যখন চেষ্টাতে হ্যাঁ এর এর কিন্তু চেষ্টা ঠিকই আছে, এর মতি আমার দিকেই আছে, তাই ভগবান আমাদেরকে পরীক্ষা করে থাকেন। এবার কিন্তু বেঁধে দিয়েছেন, বাঁধার পরে দিয়ে করেছে অবশিষ্ট অংশ, কিছুটা অংশ, অনেক কিছুটা অংশ ওই উদুখলের সঙ্গে বেঁধে দিল। বেঁধে দেওয়ার পরে গোপাল তো বাধা পড়ে গেল। গোপাল বলছে, তুমি আমাকে এইভাবে ধরে রাখতে পারবে না, এবার তুমি যাবে কোথায়? তুমি নিজের কাজ করো, আমি নিজের কাজ করব। গোপাল তখন কি করেছে, উৎকলকে সঙ্গে নিয়ে বাইরে বেরিয়ে চলে গেছে। তো যাকে স্বর্গপুরে যক্ষাধিপতির দুই সন্তান ছিল, একটা হচ্ছে নলকুবের, একটা হচ্ছে মণিগ্রীব। এই দুই সন্তান বৃক্ষ জড়িত জন্ম নিয়েছে। অভিশাপ দিয়েছিল নারদ। যক্ষাধিপতির দুই ছেলের এত অহংকার, আত্ম অহংকার, মানে ধনের অহংকার। আমরা তো ধন কুবেরের ছেলে, আমাদের তো কোনো অভাব নাই। অনেকের আছে না অহংকার, এই অহংকারে মত্ত হয়ে মানে আবার রতিক্রিয়ায় ব্যস্ত, মদিরা পানে ব্যস্ত, এই তো ওদের কাজ। দেবঋষি নারদ দেখে বলছে, ছি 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 ছি, একই লীলা, যক্ষাধিপতির দুই সন্তান এমন কর্ম করবে আমি জীবনে ভাবতে পারিনি। তখনই কি করেছে, তাদেরকে অভিশাপ করলো। আমি অভিশাপ করলাম, তোদের এই আত্ম অহংকারে তোদের অধপতন হবে, তোরা বৃক্ষজনিতে শত জন্ম শত জন্ম তোরা বৃক্ষজনিতেই দাঁড়িয়ে থাকবি। এই মানে একশত একশত জন্ম।
একটা দুটো নয়, একশত জন্ম দাঁড়িয়ে থাকার পরে ভগবানের যদি দয়া হয় তাহলে ভগবান তোদেরকে কৃপা করতে পারে। তো সেই লীলাটাই ভগবান এবার গোপাল চলেছে তাদেরকে মুক্তি করার জন্য। তাদের সব পূর্ণ হয়ে গেছে, গোপাল চলেছেন। শিশুপালের যেমন শতনিন্দার অতিক্রম করে যাওয়ার পরেই তাকে বধ করেছিল, ঠিক সেই রকমই একেও মুক্তি করছে। শত জন্ম পার হয়ে গেছে, চলে গেছে। এবার গিয়ে ওই গাছ দুটোর কি করছে, মানে নল নলকুবের আর মণিগ্রীব দুটো একদিকে, একটাই গাছ কিন্তু দুটো কাণ্ড, ওই মাঝখান দিয়ে গোপাল কিন্তু টপকেছে। এবার উৎফল যেই হোঁচট দিয়েছে তেমনি কিন্তু গাছ ভেঙে পড়েছে। ভেঙে গিয়েই তখন দুই দুই সন্তান যক্ষাধিপতির নলকুবের মণিগ্রীব বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে ভগবানকে ভগবানের স্তুতি করতে লাগলো যে প্রভু ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ ঘন বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, তুমি সর্বকারণের কারণ। তাই যার মধ্যে সৎচিত আনন্দ বিরাজমান, তাই হে কৃষ্ণ তোমার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। ভগবানের স্তুতি করার পরে ভগবান তাদেরকে আশীর্বাদ করলেন এবং তারা বললেন তোমাদের এবারে আমি মুক্তি দিলাম, তোমরা আবার তোমরা এবার ছুটে যাও স্বর্গপুরে। স্বর্গপুরে ছুটে গেল। তা এই হচ্ছে ছোট্ট লীলা। এবারে আপনারা নাম সংকীর্তন শ্রবণ করুন। আগামী কালকে আবার অন্য একটি পর্ব নিয়ে আপনাদের সম্মুখীন হব। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।